আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আলিফ ফার্ণিচার নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিছু ভিক্টোরিয়া ডিজাইনের sofa সেট দেখাবো আজকে ভিউয়ার্সদের। প্রথমে একটা ভিক্টোরিয়া sofa সেট ভিউয়ার্সদের একটু দেখান। দেখেন এই যে এই সোফাটি হচ্ছে মূলত 2-2-1 5 সিট একটা ভিক্টোরিয়া sofa, সাথে একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল থাকবে। এই পুরো সোফাটি আমরা যে কাঠটি ইউজ করছি, এই যে ভিউয়ার্সদের একটু দেখান, এই যে কাঠগুলি দেখান আর নকশার কারুকাজগুলি দেখান। যতটুকু দেখা যাচ্ছে আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি, নকশার কারুকাজগুলি করা। কাপড়টা যেটা আমরা ইউজ করছি এখানে আমরা খুবই দামি একটা ফেব্রিক্স কিন্তু ইউজ করছি। সিডে 4 ইঞ্চি solid semi rubber foam use করছি। কাঠের গুণ ফোকার জন্য আমাদের 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে। ফোম ফেব্রিক্সের জন্য আপনার 10 বছরের ওয়ারেন্টি থাকবে। এই ভিক্টোরিয়া সোফাটি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফাটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে টি টেবিল সহ 1 লাখ টাকা। এতে আপনার 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে টি টেবিল সহ আমাদের এই রাজকীয় sofa সেটটির দাম হচ্ছে মাত্র মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা। ভিউয়ার্সদের আমাদের আরেকটি sofa সেট দেখান। এই sofa সেটটি একটু ইউনিক ডিজাইন। এই sofa সেটটি একটু ভিউয়ার্সদের দেখান। এই sofa সেটটি আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা ইউজ করছি। এই sofa সেটটি হচ্ছে আপনার 2-2-1 2-2-1 5 সিটের একটি sofa সেট। যে বডিটা একটু দেখান, বডিটা কিন্তু আপনার দেখেন দুই দিকে কিন্তু আপনার রাউন্ড শেপে কিন্তু আপনার sofa সেটটি আমাদের তৈরি করা। প্রত্যেকটা সোফার দুই পাশেই কিন্তু আপনার হাতলের নিচে কিন্তু আপনার এরকম দুইটা করে আপনার পিলু থাকবে, রাউন্ড পিলু থাকবে। এই sofa সেটটি আমরা যে কাঠটি ইউজ করছি আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। সিটে আপনার 4 inch solid semi rubber foam use করছি। কাপড়টা যেটা ইউজ করছি আমরা তুর্কি সুইট ভেলভেট ফেব্রিক্স ইউজ করছি। দেখেন বডিতে কিন্তু এক কালার কাপড় দিয়েছি, সিটে আরেক কালার কাপড় দিয়েছি, সেই ক্ষেত্রে লুকিংটা কত সুন্দর দেখাচ্ছে। এই sofa সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 70,000 টাকা। এ তো আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই sofa সেটটি মাত্র মাত্র 60,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্সদের আমাদের রেডি স্টকের প্রতি এখানে খুবই রাজকীয় একটি sofa সেট দেখান। এই sofa সেটটি হচ্ছে মূলত 3-2-1 6 সিটের একটা sofa সেট, সাথে একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল থাকবে। এই sofa সেটটি আমাদের যে কাঠটি ইউজ করা, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ না, এটা সম্পূর্ণ আমরা মেহগনি কাঠ দিয়ে কিন্তু আমরা তৈরি করছি। এই যে নকশার কারুকাজগুলি, এই কারুকাজগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ কারুকাজগুলি হাতে খোদাই করা। কাপড়টা যেটা আমরা ইউজ করছি সুইট ভেলভেট ফেব্রিক্স ইউজ করছি, খুবই দামি একটা ফেব্রিক্স। এই সোফাটি হচ্ছে আপনার এই যে কাভারগুলি হচ্ছে আপনার ওয়াশেবল, এগুলো চাইলে আপনার এগুলি সিটগুলি সম্পূর্ণ আলাদা, এগুলি আপনার জিপার দেওয়া আছে, চাইলে এগুলি আপনার ওয়াশ করে কিন্তু আপনার ব্যবহার করতে পারবে। এই রাজকীয় sofa সেটটি হচ্ছে আমাদের মহারাজ ভিক্টোরিয়া sofa সেট বলি। এই রাজকীয় sofa সেটটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1,80,000 টাকা। এতে আপনার বরাবর মতোই কিন্তু আপনার 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস অনলি 1,60,000 টাকা। আর যাদের 2-2-1 বাটন sofa প্রয়োজন সেটাও আপনার নিতে পারবে। এগুলি কিন্তু আপনার ফোম কাভার সম্পূর্ণ আলাদা। এই সোফাটি হচ্ছে 2-2-1 5 সিট একটা sofa সেট। এই পুরো সোফাটি আমরা যে কাঠটি ইউজ করছি অল ওভার আপনার চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি 45,000 টাকা। হ্যাঁ, যাদের আপনার এল শেপ কর্নার sofa প্রয়োজন, আপনার এই কর্নার সোফাটি হচ্ছে আমাদের 8 মিনার কর্নার sofa. এই সোফাটি হচ্ছে আপনার 2-2-1 5 seat drawer box plus corner coffee table তো অবশ্যই থাকছে। এই sofa যতটুকু আপনার আউট দেখা যাচ্ছে সম্পূর্ণ আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। এই যে নকশার কারুকাজগুলি ভিউয়ার্সদের একটু দেখান, নকশার কারুকাজগুলি খুবই নিখুঁতভাবে কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ কাজগুলি হাতে খোদাই খোদাই করা। এই যে কালার আর ফিনিশিং একটু ভিউয়ার্সদের দেখান, সম্পূর্ণ কাজগুলি দেখেন। হ্যাঁ, এই sofa সেটটি হচ্ছে মূলত আমাদের 8 মিনার কর্নার sofa. এটা আমাদের রানিং প্রোডাক্ট। এটা এই sofa সেটটিতে আমরা আউট যতটুকু দেখা যাচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। ভিতরে স্ট্রাকচার আমরা গর্জন কাঠ ইউজ করছি, সিট আপনার 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম ইউজ করছি। কাপড়টা যেটা দিছি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স ইউজ করছি। দুইটা কাপড় কিন্তু আমরা কমিউনিকেশন করছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার sofa সেটটি খুবই ভালো দেখাচ্ছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা, এই তো 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস অনলি 70,000 টাকা। যাদের 2-2-1 লাক্সারি টাইপের নকশা টাইপের sofa প্রয়োজন, এই যে এই সোফাটি একটু ভিউয়ার্সদের দেখান। এই সোফাটি আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু আমাদের তৈরি করা। সম্পূর্ণ কালারটা কিন্তু আমরা কাঠ কালার করে দিয়েছি। আর দুই পাশেই কিন্তু আপনার সেম আকারে ডিজাইন দেওয়া আছে। সম্পূর্ণ কারুকাজগুলি আমাদের হাতে খোদাই করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা, এতে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে পুরো sofa সেটটি আপনার দাম হচ্ছে মাত্র 70,000 টাকা। সো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার আলিফ ফার্ণিচার, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। উত্তরবাড্ডা থেকে আমাদের এখানে আসতে সুবিধা, নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে। অনলাইনেও প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবে। সেই ক্ষেত্রে আমরা জায়গা অনুসারে প্রোডাক্ট আপনার পাঠাই দিব। নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।